হুগলি জেলার আরামবাগ মহকুমার পুরশুড়া ব্লকের শ্রীরামপুর থেকে সাহেব রোড পর্যন্ত এক কিলোমিটারেরও কিছু বেশি দীর্ঘ রাস্তা তৈরির জন্য বরাদ্দ হয়েছে এক কোটি সাতাশ লক্ষ টাকা। রাস্তা তৈরির দায়িত্বে রয়েছে হুগলি জেলা পরিষদ। এই রাস্তার মান নিয়েই অভিযোগ গ্রামবাসীদের। অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হচ্ছে। সদ্য তৈরি রাস্তা থেকে হাত দিয়েই তোলা যাচ্ছে পিচের চাঙড়।
রাস্তা এত পাতলা, মানে ওই কুড়ি এম এম ইয়ে দিচ্ছে আর কি থিকনেস, সেটা কি উচিত? সেইটা নিয়ে ওনাদের কন্ট্রাক্টরকে বলা হয়েছিল। মনে হচ্ছে লংজিভিটি কত সিক্স মান্থ।
হয় পিচের গুণগত মান বা পিচের পরিমাণ আমরা তো অত জানি না, পিচের পরিমাণ মতো পিচ দিচ্ছে না, কম্প্রেসার মেশিন নেই, এত বড় একটা প্রজেক্ট কাজ হচ্ছে, কম্প্রেসার মেশিন নেই, ঝাঁট দিয়ে থুতু দিয়ে ছাতু গোলার মতো কাজ হচ্ছে।
নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ মানছেন না দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা কাজ দিয়েছেন তারা টাইম টু টাইম চেকিং করছেন। সুতরাং এখানে থিকনেসের কম বেশির কোনো গল্প নেই। এখানে অ্যাজ পার প্রপোর্শন কাজ করতে হচ্ছে এবং অ্যাজ পার শিডিউল আমরা কাজ করছি।
বিরোধীরা রাস্তা তৈরি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ করেছে।
রাস্তার জন্য যে পয়সা অ্যালার্ট করছে সেই পয়সার অর্ধেক তৃণমূল কংগ্রেসের নেতারা খেয়ে নিচ্ছে। কন্ট্রাক্টরের কাছে যেইটুকু আছে সেইটুকু কাজ করছে। একেতে কম পয়সা অ্যালার্ট করছে, সেই অল্প পয়সায় একটা খাবারের ব্যবস্থা করছে আর কি। তার উপর সেই পয়সার উপর চুরি হচ্ছে, তো রাস্তার মান নিম্ন হয়ে যাচ্ছে।
তো জেলার যারা ওখানে আছেন ইঞ্জিনিয়াররা, তারাই এই বিষয় নিয়ে উত্তর দিতে পারবে। আমি তো টেকনিক্যাল পার্সন কেউ নই যে আমি এই বিষয়টা নিয়ে বলবো, খারাপ ভালো মন্তব্য করবো। তো খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, জেলার যারা দায়িত্বে আছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা অন্যান্যজন যারা আছেন, তারাই এটার প্রশ্ন উত্তর দেবে।
রাজনৈতিক বিতর্কে ঢুকতে নারাজ গ্রামবাসীরা। তাঁরা চান ভালো করে তৈরি হোক রাস্তা। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.